আমি রুই মাছের তরকারি করব। আমি পটল দিয়ে আলু দিয়ে তরকারি করব, মাখা মাখা। তো এই পটলটা দেখতেই পাচ্ছ আমি লাল লাল করে একটু ভেজে নিয়েছি। তো ভেজে আমি তুলে রাখবো। বন্ধুরা, আমার পটলটা আমি তুলে নিয়েছি, আর ওই তেলেতেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো আর কাঁচা লঙ্কাও দিয়ে দেবো, দিয়ে একটু ভাজবো লাল লাল করে। বন্ধুরা, আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আর পেঁয়াজের মধ্যে হাফটা আমি টমেটো দিয়েছি, একটার হাফ। তো একটু দেখতেই পাচ্ছ আমার টমেটোটাও ঘেঁটে গেছে। এবারে আমি এর মধ্যে একটুখানি রসুন বাটা আর একটুখানি আদা বাটা, মানে হাফ চামচ হাফ চামচ করে আদা বাটা রসুন বাটা দেবো, আমি বেশি দেবো না মশলাটা। তো চলো আমি দিয়ে দিয়েছি আদা বাটা রসুন বাটা, তো দিয়ে আমি এটা এখন কষতে থাকবো। তো বন্ধুরা, আমার মশলা কষা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমার তেলও ছেড়ে গেছে। তো আমি এর মধ্যে এবার আলুগুলো দিয়ে দেবো, দিয়ে একটু ভাজবো 5 মিনিটের মতো। বন্ধুরা, আমি আলু দিয়ে দিয়েছি, এখন আমি 5 মিনিটের মতন এই মশলাটা আমি একটু ভেজে নেবো। তো বন্ধুরা, আমার আলু ভাজা হয়ে গেছে, মানে মশলার সাথে। তো এবার চলো আমি গুঁড়ো মশলাটা দিই। এতক্ষণ তো পেঁয়াজ আদা রসুন দিয়ে একটু ভাজলাম, তো এখন একটু গুঁড়ো মশলাটা দেবো। তো আমি গুঁড়ো মশলা, লঙ্কা গুঁড়ো 2 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ আর হলুদ গুঁড়ো আমি 1.5 চামচ দেবো। তো চলো দেখতে থাকো। হ্যাঁ, আমি মশলাগুলো দিয়ে দিয়েছি। আমি মশলাগুলো দিয়ে অন্তত 10 মিনিটের মতন এই মশলাটার সাথে আবার আলুটাকে আমি ভালো করে কষবো। চলো, যতক্ষণ না কষতে কষতে একটু হালকা সেদ্ধ হচ্ছে আলুটা, আমি ততক্ষণ পর্যন্ত কষে যাবো, মানে প্রায় আমার কাছে হয়তো 5 মিনিট কি 10 মিনিটে হবে। তো চলো দেখতে থাকো। আমি এর মধ্যে একটুখানি জল দেবো, আমি হাফ কাপেরও একটু কম জল দেবো। জলটা দেব, হ্যাঁ দেখতেই পাচ্ছ আমি হালকা একটুখানি জল দিয়ে এবার মশলাটাকে আমি কষতে থাকবো। বন্ধুরা, আমি পটলগুলো দিয়ে দিয়েছি, আমার আলু হালকা হালকা সেদ্ধ হয়ে গেছে, আমি কষতে কষতেই সেদ্ধ হয়ে গেছে। তো আমি এর মধ্যে পটলটা দিয়ে দিয়েছি। পটলটা দিয়ে আমি 2 মিনিটের মতন ভালো করে একটু নেড়ে নেব। তো আমার মশলা কষা হয়ে গেছে, পটলের আলু কষা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। তো তোমরা যেমন তরকারি খেতে চাও, জল যেরকম, তা সেরকমই অনুযায়ী জল দিও। তো আমরা একটুখানি পাতলা পাতলা খেতে ভালোবাসি, মাছের ঝোল, মাছের মানে যাই হোক না কেন একটুখানি বেশি জল দেওয়া খেতে ভালোবাসি। তো বন্ধুরা, এবার আমি একটু জল দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, আমি জল দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ এই তরকারিটা ভালোভাবে আলু পটলগুলো একটু হালকা করে সেদ্ধটা হয়ে যায়। আমি নামানোর 2 মিনিট কি 3 মিনিট আগে আমি মাছটা দিয়ে দেবো। তো মাছটা দেওয়ার পরে জাস্ট 5 মিনিটের মতন ভালো করে তরকারিটা একটু ফুটিয়ে নেবো। নেওয়ার পরে আমার মাছটা কমপ্লিট হয়ে যাবে। তো রুই মাছের তরকারি কেমন হয় রেসিপিটা আমাকে কিন্তু বলো। তো চলো নামানোর সময় তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমি মাছটা দিয়ে দিয়েছিলাম। তো মাছটা দিয়ে আমি 5 মিনিটের মতন ভালো করে ফুটিয়ে নিয়েছি, পুরো রেডি। তো আমি এবার বন্ধ করে দেবো। তো যাই হোক, এই তরকারিটা আমি আমাদের ডিনারে করব। ভাত, গরম গরম ভাত আর রুই মাছের তরকারি। যারা যারা ভালোবাসে তারা অবশ্যই কমেন্ট করে বলো, আমার তো খুব ভালো লাগে। রাত্রে আমরা একটু সিমছাম খাই, বেশি কিছু ঘন বা অনেক রকমের খাই না, বাস এক তরকারি ভাত আমাদের খুবই ভালো লাগে, বা ডাল আলু সেদ্ধ বা ডাল আলু ভাজা, আমাদের একটু এইসবই রান্না হয়। আমরা রাত্রে কোনো রিচ বেশি খাবার খাই না। তো আমার এই রেসিপিটা যারা যারা দেখতে চাইছো দেখো, ব্লগটা দেখো, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো।